অনেক বছর আগের কথা, একটা ছোট্ট গ্রাম ছিল, আর সেই গ্রামের পাশেই ছিল এক বিশাল পুরনো বটগাছ। গ্রামের কিছু মানুষ বলাবলি করত সেখানে নাকি পেত্নীকে দেখেছে তারা।
ভাই রামু, কালকে রাতে বাজার থেকে ফেরার সময় যখন গ্রামের ওই বট গাছের পাশ দিয়ে আসছিলাম, তখন গাছের নিচে একটা সাদা কাপড় পরিহিত অবয়ব দেখেছি। কি যে ভয়ঙ্কর লাগছিল! বলিস কি রে ভাই রাজু!
আর সেই গ্রামে বাস করত লীরা নামে এক ছোট্ট মেয়ে। লীরা ছিল ডানপিটে ও খুবই সাহসী। গ্রামের মানুষের মুখে এইসব ঘটনা শুনে লীরার মনে খুব কৌতূহল জাগে, আর মনে মনে ভাবে সেও যদি সেই পেত্নীকে দেখতে পেত। যেই ভাবা সেই কাজ। একদিন লীরা বাসায় কাউকে কিছু না জানিয়ে সেই বটগাছের কাছে যায়। যখনই লীরা সেই বটগাছের নিচে যায়, তখনই সেই বটগাছ থেকে একটা সাদা অবয়ব নেমে আসে।
তুমি কি সত্যি পেত্নী?
<laughs> আমি পেত্নী নই, আমি এক পরী। অনেক বছর আগে এক বৃদ্ধাকে বাঁচাতে গিয়ে আমার জাদুকাঠি হারিয়ে ফেলি। তারপর থেকে এখানেই থাকি। কিন্তু গ্রামের সবাই আমাকে ভয় পায়, কেউ আমার কাছে আসে না।
লীরা একটু চুপ করে রইল। এরপর পরীর কাছে এগিয়ে গেল। এরপর লীরা পরীকে বলে,
তুমি যদি ভালো হও তাহলে সবাই তোমাকে ভয় পায় কেন?
মানুষ অচেনা জিনিসকে ভয় পায়, ভালো মন্দ বোঝার চেষ্টা করে না।
এখন থেকে আমি আছি তোমার পাশে, আর আজ থেকে আমরা বন্ধু।
এই শুনে পরী বেজায় খুশি হল আর বলল,
তুমি অনেক সাহসী বন্ধু, সত্যি আর ভালোবাসা তোমার মধ্যে আছে। আর তোমার জন্য আমার তরফ থেকে ছোট্ট একটি উপহার আছে বন্ধু।
পরী একজোড়া ছোট পাখা দেয় লীরার হাতে। পাখাগুলো আলোর মতো ঝিলমিল করছিল। পরদিন সকালে সবাই অবাক, বটগাছের নিচে ফুটেছে রঙিন ফুল আর ছোট বাচ্চারা খেলছে, আর লীরা সেখানে দাঁড়িয়ে হাসছে। সত্য, সাহস আর ভালোবাসা, এই তিনটে জিনিস থাকলে অন্ধকারও একদিন আলো হয়ে যায়।